তাহলে আমরা এসেছি এখানে কোরআনের কথা শোনার জন্য, এখানে জাহান্নাম কামাই করার জন্য আমরা আসেনি। একটা বিষয় আমাদের সকলকে সচেতন হওয়া উচিত, তা হলো আমাদের সামনে তাফসিরুল কোরআন মাহফিল। এই মাহফিলে অসংখ্য মানুষ আগমন করবে। এই মাহফিলে আপনার কন্যা, আপনার স্ত্রীও উপস্থিত হতে পারে। মহিলাদের জন্য বিশেষ ব্যবস্থাও রয়েছে। কিন্তু আপনার স্ত্রী কন্যা যদি বেপর্দায় চলাফেরা করে, তাহলে এই মাহফিল দেওয়ার আমাদের কোনো মানেই হয় না। আপনার কন্যা যদি বেপর্দায় চলে, আপনি মাহফিলে আছেন, আপনার স্ত্রী পর্দার সাথে প্যান্ডেলে বসে আছে, কিন্তু আপনার যুবতী কন্যা সন্তান মেকআপ করে মুখ আগলা করে নিয়ে সে যদি ওই মাহফিলের ছোট একটা মার্কেটে যায়, যেখানে ভাজা পোড়া কসমেটিকের বেচাকেনা হচ্ছে, সেখানে যদি সে যায়, তাহলে আপনার এই ওয়াজ শুনতে আসার কোনো মানেই হয় না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দায়ুস সেই ব্যক্তি যার ওই স্ত্রী ও কন্যা বেপর্দায় চলে, তার জন্য জান্নাত হারাম। তাহলে আমরা এসেছি এখানে কোরআনের কথা শোনার জন্য, এখানে জাহান্নাম কামাই করার জন্য আমরা আসেনি। অতএব আপনি যদি মেয়ের বাবা হন, আপনি যদি মেয়ের মা হন, তাহলে অবশ্যই আপনাকে আপনার কন্যা সন্তানকেই পর্দার সাথে রাখার চেষ্টা করুন। মাহফিলের ওখান থেকে ফিরিয়ে আনুন, যেখানে সে অসংখ্য যুবকের মাঝখানে ভিড় ঠেলে ভাজা পোড়া কেনার জন্য যাচ্ছে, কানের দুল কিনতে যাচ্ছে, অনেক কিছু কেনার জন্য সেখানে যাচ্ছে, কিনতে নয় বরং তার বন্ধুদের সাথে দেখা করার জন্য তারা যাচ্ছে। এটা নিছক হারাম। ওয়াজ শুনতে এসে যে সমস্ত মেয়েরা এই কাজগুলো করবে, তাদের জন্য আল্লাহ তাআলার লানত, রসুলের লানত রয়েছে, তারা অভিশপ্ত হবে। সম্মানিত উপস্থিতি, যদি আমরা গার্জিয়ান হয়ে থাকি তাহলে আমাদের উচিত হবে আমাদের সন্তানদেরকে সঠিক রাস্তায় রাখা এবং ওই বাজার থেকে তাদেরকে ফিরিয়ে রাখা। আর সমস্ত বাংলাদেশের যেখানেই এ সমস্ত মাহফিল হয়, দেখা যায় মাহফিলের থেকে বাজারে লোক সংখ্যা বেশি। মাহফিল যেখানে হচ্ছে সেখানে লোকজন কম, কিন্তু মাহফিলের বাইরে যেখানে বাজার বসিয়েছে সেখানে অসংখ্য মানুষের আনাগোনা, সেখানে মেয়েদের উপস্থিতি বেশি। তাহলে মাহফিলের অর্থ কী হলো? মাহফিল দিলাম হেদায়েতের জন্য, কিন্তু সে হেদায়েত শূন্য মানুষ আজকে হয়ে যাচ্ছে। বেড়া দিয়েছি ক্ষেত ঠেকানোর জন্য, সেই ক্ষেতেই যদি বেড়া খেয়ে নেয় তাহলে আমার বেড়া দেওয়ার তো কোনো মানেই নেই।
মাহফিল দিয়েছে এখানে মানুষের হেদায়েতের জন্য। মানুষ কোরআনের বাণী শুনবে, নিজের জ্ঞান অর্জন করবে এবং কোরআনের পথে থাকবে। কিন্তু তা না করে আপনার সন্তান, আপনার কন্যা, আপনার পুত্ররা তারা এই মাহফিলের ওসিলায় তাদের বান্ধবী, গার্লফ্রেন্ড, বয়ফ্রেন্ড নিয়ে আলাদা নির্জনে গল্প করছে। এই সুযোগে, এই সুযোগ যদি আমরা করে দিই তাহলে আমাদের ওয়াজ দেওয়ার কোনো মানেই নয়। এই জন্য আসুন, যারা এখানে বাবার, যারা কন্যার বাবা আছেন তাদের প্রতি আমার সাবধানতা হলো এই, আপনি আপনার সন্তানকে অবশ্যই সাবধানে রাখুন। আপনি আপনার সন্তানকে হয় বাসায় রাখুন, নাই মহিলাদের প্যান্ডেলের ভিতরে আপনি রেখে দেন। যদি না রাখতে পারেন তাহলে আপনি কেমন বাবা, কেমন বাবা আপনি মেয়ে, কেমন মেয়ের বাবা হলেন যে আপনি আপনার সন্তানকে এখনও পর্যন্ত আপনার আনুগত্যের মধ্যে রাখতে পারলেন না। সম্মানিত উপস্থিতি, যদি এটা আমরা না করি তাহলে কিন্তু আমাদের জন্য কঠিন ভয়াবহ শাস্তি আল্লাহ তাআলা ব্যবস্থা করে রেখেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দায়ুস সেই ব্যক্তি যার স্ত্রী কন্যা বেপর্দায় চলে তার জন্য জান্নাত হারাম। অতএব আসুন আপনারা আপনাদের সন্তানদেরকে পর্দার ভিতরে রাখুন।